ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের দায়ের করা মারধর, ভাঙচুর ও ভয়ভীতি দেখানোর মামলায় আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন চিত্রনায়িকা পরীমণি। ঢাকার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জুনাইদের আদালত ১,০০০ টাকা মুচলেকায় তার জামিন মঞ্জুর করেন। সোমবার সকালে পরীমণি আদালতে আত্মসমর্পণ করলে শুনানি শেষে বিচারক ১,০০০ টাকা মুচলেকায় জামিন মঞ্জুর করেন। এর আগে ২৬ জানুয়ারি পরীমণি আদালতে হাজির না হওয়ায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। এ সময় আদালতে বিচারক কোর্টকে বিতর্কিত না করতে সবাইকে সতর্ক করেন। তিনি পরীমনির আইনজীবী নীলাঞ্জনা রিফাত সুরভিকে সতর্ক করে বলেন, আপনি কোর্ট অফিসার, ভবিষ্যতে এই ধরনের বিষয়গুলো খেয়াল রাখবেন। ২০২১ সালের ৯ জুন সাভারের বোট ক্লাবে পরীমণি ও তার সহযোগীরা অ্যালকোহল পান করেন এবং পরীমণি নাসির উদ্দিন মাহমুদকে উদ্দেশ্য করে গালমন্দ ও হুমকি দেন। এক পর্যায়ে পরীমণি নাসিরের দিকে সার্ভিং গ্লাস এবং মোবাইল ফোন ছুড়ে মারেন, যার ফলে নাসির উদ্দিন মাথায় এবং বুকে আঘাতপ্রাপ্ত হন। পরবর্তীতে ১৪ জুন পরীমণি নাসির উদ্দিন মাহমুদ সহ আরও চারজনের বিরুদ্ধে সাভার থানায় মামলা করেন। তবে পুলিশের তদন্তে অভিযোগের কোনো প্রমাণ পাওয়া যায়নি। উল্টো পরীমণি ও তার সহযোগীদের বিরুদ্ধে মাদক মামলা দায়ের হয়। Desk report, Padma Times.